মহাজিরিন আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুল মিসাফ 60 নম্বর করেছি সংক্ষেপে এই আয়াতের উপর কিছু আলোকপাত আমি করব আপনাদের সম্মুখে আপনারা যেমনটা জানেন আমরা আলোচনা অনেকেই মধ্যে থাকেন বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগplatforms মাধ্যমের কল্যানে সামনাসামনি দেখা হোক বা না হোক যারা এই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনার শুনে আপনারা অভ্যস্ত আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হলো রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকি এবং এটা আমি পরিকল্পিত ভাবে এবং এটা আমি তাকৃতকৃত ভাবেই বলেছে ইচ্ছাকৃতভাবেই বলে থাকি আমার এই কথাগুলো বিপুল পরিমাণ ধর্মocrat মুসলমানদের মধ্যে যে রকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা অ্যালার্জি সৃষ্টির উপদ্রব তৈরি করে সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাহেলিয়া ইসলাম বিরোধী পশ্চিমা যে সমাজ ব্যবস্থা যুবധിപতি যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এই রকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেক অংশ সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন প্রজার কথা বলবেন হরসাকাতের কথা বলবেন পর্দা পশীদার কথা বলবেন হুজুররা সব কিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে শুনতে চাইলে দূরের কথা বলতে চাইলে কন্ট্রোল চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিরিয়াদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই কে সজাগ করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আর একবার আমাদের ঐতিহাসিক জিম্মদারি মানুষের ইমান আকিদা নিয়ে যেমনি হবে তারা কথা বলবে মানুষের ইমান আকিদায় ত্রুটি বিচ্যুতি দেখা দিলে সেই ইমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ইমান দুরুস্ত করার জন্য মানুষকে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আর দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আগে দায়িত্ব ইসলামী শরীয়তের ফরক পৃথিবী সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে কাজগতি দেখা দেবে মানুষকে ফরক পৃথিবীধান সম্পর্কে জাত্রতা করা এটা আগে আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগত ভাবে মানুষের মধ্যে পারস্পরিক মহাসড়া এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলাম বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আলেবন আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের শিবলঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহ হুকুম শরিয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা তাদেরকে সচেতন করা এটা আলেম আমাদের দায়িত্ব প্রতিটি বিষয়ে যদি ভাবে আলেম আমাদের দায়িত্ব ঠিক তদ্রুপ যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন ইমান বিধ্বংসী পুফুরি রাজনীতির মহামারী তৈরি হয়

ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনৈতিক রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার একটা ছোট্ট অ্যানালাইসিস হলো আমার ছোট্ট একটা পর্যবেক্ষণ হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আকিদা নানা ভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে সিনেমা novel পাঠ ও মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি চিপনার মাধ্যমে মুসলমানদের ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের আর করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে দিচ্ছে। মাদকের খারাপ মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের সেরে বেদাহাদের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নদের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে মুসলমানদের হয় এই বিষয়ে আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ আকরবুল এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরের সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা দ পাথর আল্লাহ আকুলের সাহায্যে অপসারিত হয়েছে এদেশের মানুষ মুক্ত মুক্ত বাতাসে বিশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে ফলিল্লাহ জালিক আমরা আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা কথা আসতেছে এই আর রেখে বলে রাখবি আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার অনেকের আমরা বিরোধিতা করতেছি বা অনেকেই বিরোধী করতেছে ইনসাফের কথা হলো অন্য যেরকম বিরুদ্ধাচারণ রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুটে যেতে হবে যতগুলো মানুষের নিরাপরাধ মানুষের রক্ত রক্ত ঝরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথভাবে বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আমেরিকা অবশিষ্ট থাকে তার রাজনীতি করুক আমাদের কোন আপত্তি তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যকালে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণবাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহজাত এবং এই হত্যাযোগ্যের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের দাঁড় করানো হয় বাংলাদেশের কোন একটা ইউনিয়ন দুই হাজার তেরো সালে পাঁচই মে যখন সাতলা চত্বরে রাতের গভীরে নবীপ্রেমিত হিন্দি জনতার উপর বুলেটের আঘাত দিয়ে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হয়েছেই এরপরে সকালে যখন ওপর মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে ছবরা তত্ত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারলো জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন কোন হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতাল গুলোতে আহত মানুষগুলোকে আশ্রয় প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে দিয়েছে এবং কোথাও কোন হাসপাতালে সাপনা চত্বরের আহত আহত সেই নবী জনতা চিকিৎসা গ্রহণ করা সুযোগ পর্যন্ত পায় না এ হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্থবৃহিত মানুষগুলোর উপর নতুন করে চর্চর চালনা করেছে বাংলাদেশে কোঠাও বাস বাসিস্থান রেল স্টেশন লঞ্চ স্টেশন কোন এক স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে সাপড়া থেকে নবীপ্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পান্ডা নিয়ে আওয়ামী নেতারা তৌহিদি জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা পাঠে বন্ধুত নিয়ে বিবলবার নিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে তৌহিদ জনতার বিরুদ্ধে বুলেটের আঘাত চলে গেছে এইভাবে যদি বিচার করা হয় এই সকল ডকুমেন্টগুলোর উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজন বলেছে করেছে তিনশো আটকে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে এরপরে যদি পাওয়া যায় হোক নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় করুন আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য পরের যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ একটা কথা আমাদের পক্ষ থেকে আইন সমাজের পক্ষ থেকে আমি জ্যহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদেরকে কর্ণকুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামী বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা সভা তারা নামাজ পড়ে নামাজ দিয়ে আমাদের সঙ্গে তাদের কি একটা বিতর্ক নাই রোজা রাখিয়ে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করা ইসলামী রাজনৈতিক যে কোনো তৎপরতায় তারা পুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলাম পন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে যারা করে ইসলাম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা করে আখ্যায়িত করে গর্ভ মাল্লামা জেলাউল হোসেন শাহদিন আমরা চল একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি আল্লা দিনকে বিজয়ী করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে ফেরাবত করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বানের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহ করেন কায়ে করে রাজনীতি করে আমাদের ব্যবসা এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্য আমরা বাঁচি এটার জন্য আমরা মরতে চেষ্টা করি

আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোনো সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হতেছে আমি পরিষ্কার দিয়ে দিতে চাই এই পাঠটা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোন পদক্ষেপ নিয়ে আমাদের কোন ভূমিকা নিয়ে আপনাদের কোন আপত্তি থাকে সমালোচনা করবে কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সব পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অনিস্টাম রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রেখেন ইসলামের আচরণ করে কেউ ইসলামের এই আল্লাহ প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলাম